Now, there are many, many senior sannyasis who have come on the occasion of Guru Maharaj's Vyasa Puja from different Gaudiya Maths. But,
অনেক অনেক বরিষ্ঠ সন্ন্যাসীবৃন্দ বিভিন্ন গৌড়ীয় মঠ থেকে গুরু মহারাজের ব্যাস পূজা উপলক্ষে এখানে এসেছেন,
but because of the time strain, we are not able to give a chance to everyone to speak.
কিন্তু যেহেতু সময়ের বাধ্যবাধকতা তাই আমরা সকলকেই বলবার সুযোগ দিতে পারছি না।
So uh, right now, on behalf of different Gaudiya Maths, we are humbly requesting His Holiness Bhakti Vichar Bharati Maharaj to come and offer his glorification to Guru Maharaj.
তাই আমরা এই মুহূর্তে শ্রী শ্রীমৎ ভক্তি বিচার ভারতী মহারাজকে সমস্ত গৌড়ীয় মঠের পক্ষ হয়ে বলার জন্য অনুরোধ করছি।
Uh, উনি অত্যন্ত প্রিয় গুরু মহারাজের। Is very
আমরা কয়েকদিন ধরে শুনছি যে শ্রীল মহারাজজি অসুস্থ, কিন্তু তিনি এই আমাদের কৃপা করে দর্শন দিলেন জাস্ট লাইক কমপ্লিট ইউথ। সুতরাং অতি সুন্দরভাবে তিনি অসুস্থ নন, তিনি অসুস্থ লীলা জগতে প্রকট করেছেন। কেন? তিনি নিজেই বলেছেন যে কে বলে আমি অসুস্থ, কিন্তু অসুস্থ লীলার মাধ্যমে আমাদের মতো বদ্ধজীবকে সেবার সুযোগ প্রদান করেছেন। যদি তার সেবায় আমরা ক্ষণকালও লাগতে পারি, তাহলে জানবেন যে আমাদের সকলের জন্য গৌর গোবিন্দের সেই গোলক বৃন্দাবন ধাম যাত্রার সুযোগ হয়ে গেল। তার শ্রী গুরুপাদ পদ্ম, আমার অভিন্ন গুরুপাদ পদ্ম শ্রীল অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী গোস্বামী ঠাকুর, তিনি বলেছিলেন এই শ্রীধাম মায়াপুরকে অতি সুন্দরভাবে সুসজ্জিত করার। তিনি তার গুরুপাদ পদ্মের আদেশকে এই শ্রীধাম মায়াপুর মহাপ্রভুর আবির্ভাব স্থানকে অতি সুন্দরভাবে সারা বিশ্বের কাছে উপহার দিয়েছেন। আজ সত্যি কথা বলতে কি, আপনারা জানেন আমাদের অভিন্ন গুরুবর্গ ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজ এবং ভক্তিরক্ষক শ্রীধর দেব গোস্বামী মহারাজের কাছে যখন উনি বিদেশ থেকে প্রচারে এসে বললেন যে আমি স্বরূপগঞ্জে আমার একটা ইস্কন মন্দির স্থাপন করব, তখন এরা বললেন যে দেখুন, আপনি যদি ইস্কন মন্দির স্বরূপগঞ্জে স্থাপন করেন তাহলে মহাপ্রভু আবির্ভাব স্থানটা অন্ধকার হয়ে যাবে, স্বরূপগঞ্জে আপনাকে মন্দির স্থাপন করতে দেওয়া যাবে না, আপনি সিধা মায়াপুরে আসুন, এই মায়াপুরকে কেন্দ্র করে সারা বিশ্ব গৌর গোবিন্দের কথা শ্রবণ করে তারা গোলক বৃন্দাবন যাত্রা করতে পারবে।
আজ তারপরে তাকে আদেশ করেছিলেন তুমি এক কোটি শিষ্য করবে। প্রায় মনে হয় এক কোটিরও আরো অধিক হয়ে গেছেন শিষ্য পরম্পরাক্রমে। অতএব সকলেই আপনার গৌর গোবিন্দের পাদ পদ্মরূপী গোলক বৃন্দাবন যাত্রা করবেন, সে বিষয়ে কোনো সংশয় নাই। আর দেখুন, তিনি যে এইভাবে লীলা করে চলেছেন, এই লীলার অন্য কিছু কারণ নয়। যারা এই লীলা কথা স্মরণ করবেন, শ্রবণ করবেন, চিন্তন করবেন, সেবা করবেন এবং সেবা করবার জন্য মনে মনে বাসনা করবেন, তিনি যদি দেবদ্রোহী হন, তিনি যদি বিশ্বদ্রোহী হন, তথাপি তিনি গৌর গোবিন্দের পাদ পদ্ম গোলক বৃন্দাবন যাত্রা করবেন। শ্রীমদ্ ভাগবতে সেই কথা বর্ণিত হয়েছে। তাই আজকে তার এই শুভ আবির্ভাব তিথিতে আমরা সকলে তার পাদ পদ্ম বন্দনা করব। এর আগে বলি, আমি শ্রীধাম বৃন্দাবনে গিয়েছিলাম। আমাকে যখন অচ্যুত অর্জুন প্রভু বললেন যে আপনাকে আসতে হবে, আমি মনে করলাম বৃন্দাবনে থেকে আমি কি দর্শন করব, বরং আমি সেই মহাপুরুষের চরণ দর্শন করি, তাহলে আমার বৃন্দাবন দর্শন সার্থক হবে। কেন আপনারা কুম্ভে যাত্রা করেছেন? হাত তুলুন, কতজন কুম্ভ মেলায় গিয়েছিলেন? দেখুন, যে কুম্ভ কোটি কোটি কুম্ভ স্নানের ফল যে চরণ দর্শন করলে লাভ করা যায়, সেখানে কুম্ভ স্নানের প্রয়োজন অত অধিক থাকে না। এই জন্য শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, ভবদ্বিধা ভাগবতা তীর্থীভূতা স্বয়ং প্রভো তীর্থি কুর্বন্তি তীর্থানি স্বান্তস্তে নগদাভৃতা। পাপীর পাপমলিন তীর্থ যখন ভগবানের কাছে প্রার্থনা জানালেন, পাপীরা এসে স্নান করে আমাদের বুকে পাপের বোঝা ফেলে দিয়ে যাচ্ছে, আমাদের গতি কি হবে? তখন ভগবান বলেছিলেন, এইরকম আমার ভক্তগণ যখন তীর্থ দর্শনের ছলে তোমার বুকে পদধূলি দেবে, তোমরা সব তীর্থ পবিত্র হয়ে যাবে। সুতরাং এ হেন মহাপুরুষ শ্রীল জয়পতাকা স্বামী গোস্বামী ঠাকুর। তাই আমি বৃন্দাবন থেকে ফিরে এসে এই যে আজকের এই শুভ দিনে তার শ্রীচরণ দর্শন পেলাম, এইটাই আমার জীবনের সার্থকতা বলে মনে করি। সুতরাং আবার পুনরায় আমি একটি দুটো লাইন কথা বলে নিই। জয় হে জয় শ্রী ভক্তি পতাকা, জয় পতাকা স্বামী মহারাজ, প্রণামী তোমার রাতুল চরণে, কৃপা কণা দাস মাগিছে আজ। আপনারা সকলে বলুন জয় হে জয়, বলুন জয় হে জয় শ্রী ভক্তি জয় পতাকা গোস্বামী মহারাজ, প্রণামী তোমার রাতুল চরণে, প্রকট তিথি বাসরে আজ মহিমা তোমার ঘোষিছে অবনী, গুণকর্ম যত ভক্তি প্রদায়িনী, অমল চরিত্র কীর্তি কাহিনী, বিমল আচার প্রচার সাজ। তিনি সারা বিশ্বে গৌর গোবিন্দের বাণী প্রচার করছেন তার গুরুপাদ পদ্মের আদেশ নিয়ে, এবং তার গুরুপাদ পদ্ম যেভাবে শ্রীধাম মায়াপুরকে সজ্জিত করতে বলেছিলেন, অতি সুন্দরভাবে তিনি সজ্জিত করছেন এবং আরো সুন্দরভাবে সজ্জিত করুন। আজ নয়, আপনারা মোটেই অসুস্থ ভাববেন না, আপনারা সকলে ভাবনা করুন যে তিনি যেন শতাধিক বর্ষ আমাদের কাছে প্রকট থেকে শ্রী গৌর গোবিন্দের বাণী শ্রবণ করান। আর আমার ওয়ার্নিং পড়ে গেছে, time and tide wait for none. Actually he is the merciful incarnation of Supreme Godhead Lord Krishna. That is, that is the real identification of a bona fide spiritual master like His Holiness Srila Jayapataka Goswami Maharaj. Joy Joy Jayapataka Swami Goswami Maharaj কি জয়। তদীয় একাত্তরতম শুভ আবির্ভাব মহামহোৎসব কি, মহোৎসবে অংশগ্রহণী সজ্জন ভক্ত বৈষ্ণব ত্রিদণ্ডী পাদগণ কি জয়। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
Hare Krishna,
দেখুন, এরা এখানে প্রসাদের ব্যবস্থা করেছেন, এত দুর্বল হয়েছেন কেন? জোর করে জয়ধ্বনি দিন। জয় পরমারাধ্য শ্রী শ্রীল জয়পতাকা গোস্বামী মহারাজ কি। এই ধ্বনি গোলক বৃন্দাবনে শ্রী রাধা গোবিন্দের কুঞ্জেতে এই ডায়াল হতে থাকলো। যখন ওখান থেকে রিসিভ রিসিভার রিসিভ করবেন, তখন আমরা হাসতে হাসতে দুবাহু তুলে নিতাই গৌর সুন্দরের ধাম যাত্রা করতে পারবো। জয় জয় শ্রী জয়পতাকা স্বামী গোস্বামী মহারাজ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি।
Hare Krishna. আমরা শ্রী শ্রীমৎ ভক্তি বিচার ভারতী মহারাজের চরণ কমলে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। হরি বল। খুব সুন্দর করে গুরু মহারাজের মহিমা বর্ণনা করলেন। We are very very grateful to His Holiness Bhakti Vichar Bharati Maharaj, who so wonderfully glorified Guru Maharaj. But because of the time uh, strain, we are not able to translate.